শক্তি, এই পানির কত শক্তি শোনো নাসিমা, পানির কত শক্তি শোনো নাসিমা, পানির কত শক্তি তুমি কি জানো না? আর জোয়ার এলে যাবে ভেসে রেহাই পাবে না, তাই তো? আর জোয়ার এলে যাবে ভেসে রেহাই পাবে না, এই পানির কত শক্তি।
তো দেখবে আমার ভাইজান বলছে যে আগুনের থেকে পানির অনেক শক্তি, তাই তো? তাহলে শোনো, আগুনের কত শক্তি আর পাওয়ার আছে আমি তোমার বলছি, তুমি ভালো করে শুনবে, ঠিক আছে? হতে পারো তুমি আমার থেকে বড়, ঠিক আছে, কিন্তু আগুনের কত শক্তি আর পাওয়ার আছে সেই সম্পর্কে তোমার জানা নেই। তাহলে আমি বলছি।
আচ্ছা একটা কথা বলি, এ কি স্টেজে আগুন টাগুন নিয়ে উঠেছে নাকি?
যার শক্তি যেমন তাকে তো তেমন বলতে হবে, তাই না?
আমার ভয় হচ্ছে মনে হয় বোমা বারুদ ফারুদ নিয়ে এসেছে।
ঠিক আছে, তুমি একটু ভালো করে
সবাই একবার সেফটি ভাবে থাকবো, ঠিক আছে?
আগুনের কত পাওয়ার, আগুনের কত পাওয়ার রহমান জানো না। একটু ভালো করে শুনবে, ঠিক আছে? আগুনের কত পাওয়ার, আগুনের কত পাওয়ার, আগুনের কত পাওয়ার রহমান জানো না, আগুনের কত পাওয়ার রহমান জানো না। তুমি ধ্বংস হয়ে যাবে, তোমার দেহর চিহ্ন থাকবে না। রহমান ধ্বংস হয়ে যাবে, তোমার দেহর চিহ্ন থাকবে না। আগুনের কত পাওয়ার, আগুনের কত পাওয়ার রহমান জানো না, আগুনের কত পাওয়ার রহমান জানো না, তুমি ধ্বংস হয়ে যাবে, তোমার দেহর চিহ্ন থাকবে না। ঠিক আছে, বলো তোমার পানির কত সম্মান, ঠিক আছে, আর শক্তি।
আচ্ছা, পানির শক্তি বেশি আমি কি একা বলেছি? হ্যাঁ, আমি একা বলিনি তো, এতগুলো দর্শক সবাই তো বলেছে পানির শক্তি বেশি, তাই না?
তো দু একজন বলেছে, ঠিক আছে, বাকি জন আগুনের শক্তি বেশি।
আচ্ছা, পানির শক্তি বেশি হাজারো লোক বলুক, আমার দেখার দরকার নেই। আগুনের শক্তি বেশি এটাই আমি জানি, তাই ও বলছে বলে আগুনের শক্তি বেশি।
অবশ্যই। অবশ্যই আগুনের শক্তি বেশি,
মানে একাই একশো। পানির কতটা শক্তি, কতটা মর্যাদা নাদান নাসিমা এখনো পর্যন্ত জানে না, সবে তো শুরু হয়েছে।
তাই না? ঠিক আছে, তুমি বলো।
সহ্য করো, ধৈর্য ধরো, সবকিছু প্রমাণ পেয়ে যাবে। তাহলে শোনো, কিছুদিন আগে ওই কি সব লাইলা ময়লা কি আইলা ফনি টনি কি সব ঝড় এসেছিল না? এসেছিল তো? তো তখন নাসিমা কোথায় ছিল একটু জিজ্ঞাসা করো তো সবাই মিলে, কোথায় ছিল?
অবশ্যই যেখানে থাকার সেখানে ছিলাম, বাড়িতে ছিল।
ও ঠিক বলেছে, যেখানে থাকার দরকার সেখানেই ছিল। ঘরের পাশে একটা বেল গাছ আছে খুব বড়, ওই বেল গাছে মোটা কাছি দিয়ে বেঁধেছিল। ওর ফ্যামিলির লোক বেঁধে রেখেছিল। কেন? খুব মোটা সোটা মানুষ তো, যদি হাওয়া টাওয়া আসে উড়ে টুড়ে যায়। তা বলছে, আমফান ঝড় এলো, পানির স্রোত দেখালো, হাজার হাজার ঘর বাড়ি মানুষজন তলিয়ে গেল। ও আমফান ঝড় এলো, পানির স্রোত দেখালো, হাজার হাজার ঘর বাড়ি মানুষজন তলিয়ে গেল। পানি না পান করিলে, ও নানি পানি না পান করিলে কারোর জীবন বাঁচবে না। তাই তো পানি না পান করিলে তোমার জীবন বাঁচবে না। আর পানি আধা জীবন মোর নবীর ঘোষণা, ওরে পানি আধা জীবন কোরআনে ঘোষণা, ও গো পানি আধা জীবন হাদিসে ঘোষণা।
এখনো তর্ক করছো? তাহলে শোনো আগুনের কত শক্তি। তাহলে শোনো ভাইজান, কিছুদিন আগে যে প্লেন দুর্ঘটনা হয়েছে জানো তো, আগুনের কত শক্তি। তাহলে দেখো আগুনে পড়ে কত মানুষ মারা গিয়েছে। তাহলে এখানে তো বোঝা যাচ্ছে আগুনের কত শক্তি।
আচ্ছা একটা কথা বলি, যে প্লেনটা চলছিল তেলে চলছিল তো? হ্যাঁ তেলেই চলছিল। আরে তেল তো সেও তো পানি, এই জানে না না।
তাই নাকি? ঠিক আছে আমি বলছি, তুমি ভালো করে শোনো।
আরে প্লেন চালাতে গেলেও সেই পানির কাজে লাগে।
আগুনের এমন গতি হয়ে যায় ধ্বংস সবই, যেথায় আগুন লাগে হয়ে যায় সকল ক্ষতি। একটু ভালো করে শুনবে, ঠিক আছে?
বারবার বলে একটু ভালো করে শোনো।
আগুনের এমন গতি হয়ে যায় ধ্বংস সবই, যেথায় আগুন লাগে হয়ে যায় সকল ক্ষতি। হিন্দুদের শ্মশান ঘাটে। আচ্ছা তোমাকে কি একটা প্রশ্ন করবো? আচ্ছা তুমি তাহলে বলো, হিন্দুদের শ্মশান ঘাটে কি ঘটে তুমি বলতে পারবে?
আচ্ছা উত্তর দেবো তাই তো?
ঠিক আছে বলো।
আমি কিন্তু ভরা মজমার দর্শকের সামনে আমি কিন্তু গজলের আগে আমি বলেছি যে যদি আমি হেরে যাই তাহলে আমার যা শাস্তি দেবে মাথা পেতে নেবে। ওর থেকে বয়সে আমি একদিনের জন্য হলেও বড় তো, তাহলে আমি নিজের থেকে স্বীকার করছি। ও বলছে হিন্দুদের শ্মশান ঘাটে কি হয় জানো তো?
ঠিক আছে তাহলে বলো।
তাহলে আমি বলছি একটু ভালো করে মন দিয়ে শোনো, আবার উত্তর শুনে যেন বাঁশ বাগানের পাশ দিয়ে পালিয়ে যাও।
কথা বলেছি ভয়ে নাসিমা পায় না, ঠিক আছে?
উত্তরটা দিতে দাও, যেই উত্তর দেবো পুরুত করে গায়েব হয়ে যাবে।
ঠিক আছে বলো।
তো এদিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন, আমি আপনাদের সামনে উত্তর দিচ্ছি, ঠিক আছে?
বলো তাহলে।
তো এ বলছে হিন্দুদের শ্মশান ঘাটে কি ঘটে? হিন্দুদের শ্মশান ঘাটে যখন কোনো মানুষ মারা যায়, সেই মাইয়াতকে, সেই লাশকে সৎ কাজ করার জন্য যে পোড়ানোর পরে যে কিছু অংশ ছাই, ছাইটুকু যেটা কিনা বলে পিণ্ড না কি বলে, ওই ছাইটুকু যেটা বাকিটা বেঁচে থাকে, সৎ কাজটা সম্পূর্ণ করার জন্য কি করা হয়?
আগে মানুষের গায়ে তো আগুনটা দিচ্ছে, তাই না? ওই আগুনে গোটা মানুষ পুড়ে ছাই হয়ে যাচ্ছে, তাহলে এখানে তো বোঝা যাচ্ছে আগুনের কত শক্তি।
ওই ছাইটা কিন্তু গঙ্গার জলে ভাসালে তারপর সৎ কাজটা সমাধান হয়, এর জানা নেই। যাই হোক, আমরা সবাই মিলে একে জানিয়ে দিলাম। বলো বলো।
আমি বলছি ভালো করে।
ঠিক আছে, বলো বলো।
আগুনের এমন গতি হয়ে যায় ধ্বংস সবই, যেথায় আগুন লাগে হয়ে যায় সকল ক্ষতি। আগুনের এমন গতি হয়ে যায় ধ্বংস সবই, যেথায় আগুন লাগে হয়ে যায় সকল ক্ষতি। হিন্দুদের শ্মশান ঘাটে, রহমান ভাই একটু ভালো করে শুনবে, ঠিক আছে? হিন্দুদের শ্মশান ঘাটে, হিন্দুদের শ্মশান ঘাটে কি ঘটে শোনো না, হিন্দুদের শ্মশান ঘাটে কি ঘটে শোনো না, আর গোটা মানুষ ছাই হয়ে যায় চিহ্ন থাকে না, গোটা মানুষ ছাই হয়ে যায় চিহ্ন থাকে না। আগুনের কত পাওয়ার, আগুনের কত পাওয়ার, রহমান জানো না, আগুনের কত পাওয়ার, রহমান জানো না, তুমি ধ্বংস হয়ে যাবে, তোমার দেহের চিহ্ন থাকবে না।
এ নানি শুরুতে এতই আগুন লাগাচ্ছে,
তখন থেকে শুধু আমার নানি নানি বলছে। আমার কি নানির বয়স হয়েছে? কিন্তু তোমার হয়েছে নানার বয়স, ঠিক আছে?
আচ্ছা, এ নানি না, এ ছানি, তাই তো? যাই হোক, তখন থেকে এতই আগুন আগুন করছে, আমার মনে হয় এ যে ঘরে যাবে সে ঘরে আগুন লাগিয়েই ছাড়বে।
যার শক্তি যেমন থাকে তেমন বলতে হবে, তাই না?
আচ্ছা।
আগুনের শক্তি বেশি পানি থেকে, তাই বলছি।
ঠিক আছে, তাহলে আমি বলছি শোনো, পানির কুদরত মহান রব্বুল আলামিন কতটাই দিয়েছে এই গজলের মাধ্যমে সবার সামনে আমি প্রকাশ করছি, তুমি একটু ভালো করে শোনো।
তুমি প্রকাশ করো।
তুমি তো হেরে গিয়েও হার মানো, ই এতটাই হ্যাঁকাতে। যাই হোক, বলছি শোনো, পানির কুদরত দেখো সারা বিশ্ব অবিরত, যেখানে করবে জমিন পানি পাবে ওগো।
তাহলে একটা কাজ করো, গজলটা বাদ দিয়ে ওখানে গিয়ে খোলো, কারণ বলেছে মনে দেখাতে হবে তো, তাই না?
আচ্ছা নাসিমা, বলো তো তুমি কোথায় দাঁড়িয়ে আছো?
কোথায় আবার দাঁড়িয়ে আছি? স্টেজের উপরে দাঁড়িয়ে আছি।
এর নিচেই কিন্তু পানি আছে।
তাই নাকি? তাহলে দেখাও।
এ পড়াশোনা কি করেছে আমি জানি না, স্কুলে গিয়ে মনে হয় কোন সরকারি ফান্ড ফান্ড নেওয়ার ধান্দা স্কুলে যায়। এই যে জমি, পৃথিবীর মধ্যে চার ভাগের মধ্যে তিন ভাগ পানি তো, পানি তো নাকি? এতগুলো মানুষ মিথ্যা কথা বলছে।
ঠিক আছে, বলো।
পানির কুদরত দেখো সারা বিশ্ব অবিরত, আর যেখানে করবে জমিন পাবে পানি ওগো।
নাসিমার জানা নেই, সেই আরব দেশে মক্কা শরীফের ওখানে যে পানি, জমজম কূপের পানি, যে পানি বলা হয়েছে যদি খালেস নিয়তে পান করা হয় তো মহান রব্বুল আলামিন ওই পানির এতটাই পাওয়ার দিয়েছে, বলেছে শরীরের সমস্ত রোগ নিরাময় হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে শোনো, জমজম কুয়ার পানি, ও জমজম কুয়ার পানি গোটা বিশ্ব দিওয়ানা, জমজম কুয়ার পানি সারা বিশ্ব দিওয়ানা। আর পানি বিনা নামাজ কেউ পড়তে পারে না, ওরে পানি বিনা নামাজ কেউ পড়তে পারে না, ও গো পানি বিনা ওযু তোমার হবে না।
এ না না পারবে না, তর্ক করতেও ছাড়বে না। তাহলে শোনো।
আচ্ছা আমি কি তর্ক করছি?
তাহলে শোনো, আগুনের কত শক্তি। আগুন ছাড়া কোনো খাবার, একটা কথা বলেছিল, আগুন ছাড়া কোনো খাবার তৈরি হবে না। খাবার তৈরি না হলে খেতে পারবে না, খেতে না পারলে এত বড় বড় কথাও বলতে পারবে না, ঠিক আছে? তাহলে আমি তোমার বলছি, তুমি ভালো করে শোনো।
এরও উত্তর আমি দেব।
ঠিক আছে, আগে আমারটা শোনো, ঠিক আছে? আগুনের সম্মান কত রহমান একটু ভেবে দেখো, আগুনের সম্মান কত রহমান একটু ভেবে দেখো, আগুন ছাড়া মানুষের দিন চলে না তো। কি শুনতে পাচ্ছ তো? একটু ভালো করে শুনবে, ঠিক আছে?
বারবার বলছি, শুনতে পাচ্ছ
আগুনের সম্মান কত একটু ভেবে দেখো, আগুন ছাড়া মানুষের দিন চলে না তো। আগুনের সম্মান কত একটু ভেবে দেখো, আগুন ছাড়া মানুষের দিন চলে না তো। আগুন ছাড়া কোনো, আগুন ছাড়া কোনো খাবার তো হয় না, আগুন ছাড়া কোনো খাবার তো হয় না। তোর পাহাড় পড়ে গেল নূরের আগুন বাহানা। এটা ভুল বলছি? তোমার কাছে সঠিক কথা বললেও ভুল হবে, ঠিক আছে? তাহলে বলছি ভালো করে শোনো। তোর পাহাড় পড়ে গেল নূরের আগুন বাহানা, আগুনের কত পাওয়ার, আগুনের কত পাওয়ার রহমান জানো না, আগুনের কত পাওয়ার রহমান জানো না, তুমি ধ্বংস হয়ে যাবে, তোমার দেহের চিহ্ন থাকবে না। এর আগেও বলেছি যে হতে পারো বড় আমার থেকে, ঠিক আছে, কিন্তু আগুনের কত শক্তি আর সম্মান আছে সেই সম্পর্কে তোমার জানা নেই, ঠিক আছে?
বলছে, বলে আগুন ছাড়া ঘরে খাবার হয় না।
অবশ্যই।
আরে আগুন ছাড়া যদি ঘরে খাবার না হতো, আচ্ছা মা বোনেদেরকে একটা প্রশ্ন করি, কেন আমার দাদা ভাইরা তো রান্না বান্না করে না, তো দাদা ভাইদের প্রশ্নটা করে বিটা কষ্ট দিয়ে লাভ নেই। আচ্ছা মা বোনেরা একটু বলেন তো, যখন রান্নাঘরে উনান ধরানো হয়, অর্থাৎ গ্যাসের উপরে হাঁড়ি বসানো হয়।